সুপ্রিয় দর্শক, হঠাৎ দাম কমলো সোনার প্রচুর পরিমাণে। অবশেষে সোনার দামে ফিরল স্বস্তি। সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর। আজ বাজার খুলতেই ফের এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুই দিন সস্তা হলো সোনার দাম। সোনার প্রতি বাঙালির টান চিরন্তন। মুদ্রাস্ফীতি হোক বা অর্থনৈতিক অনিশ্চয়তা, সব সময়েই সোনা থেকেছে বিনিয়োগকারীদের ভরসার জায়গায়। বিগত কয়েক বছরে সোনার দর কখনো ঊর্ধ্বমুখী তো কখনো নিম্নমুখী হলেও তার জনপ্রিয়তায় এতটুকু ভাটা পড়েনি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিগত কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা চলছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে একদিন দাম কমছে, তা অন্যদিন দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে সোনার। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে এক ধাক্কায় অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামীতেও আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নিই আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে।
1 গ্রাম রূপোর দাম রয়েছে 151 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1208 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1510 টাকা, 100 গ্রাম রূপোর বাজার দর রয়েছে 15,100 টাকা এবং 1 কেজির উপর বাজার রেট রয়েছে আজ 1,51,000 টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই আমরা দেখতে পাচ্ছি 4000 টাকা কমেছে রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। প্রথমে আমরা দেখে নেব 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। 18 ক্যারেট সোনা, এই সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, তাই এর দাম 22 ক্যারেট ও 24 ক্যারেটের তুলনায় অনেকটাই কম হয়। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9062 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 72,496 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 90,620 টাকা, 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,06,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দামে 18,400 টাকা পতন ঘটেছে। 2 সপ্তাহ আগে এই দাম প্রতি গ্রামে 9,300 টাকার কাছাকাছি চলে গিয়েছিল, আর এখন অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। এবার দেখে নেব 22 ক্যারেট হলমার্ক সোনা। এই সোনার মধ্যে থাকে 7% খাদ এবং 93% খাঁটি সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,075 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 88,600 টাকা।
এবং 10 গ্রামের দাম রয়েছে 1,10,750 টাকা। আর 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,07,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 22,500 টাকা পতন ঘটেছে। বিগত 2 সপ্তাহ আগে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ছিল প্রতি গ্রামে 11,500 টাকা, এখন প্রতি গ্রামে অনেকটাই কমেছে। এবার দেখে নেব পিওর 24 ক্যারেট খাঁটি সোনা। এই সোনায় কোন রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে 12,082 টাকা। 8 গ্রামের দাম রয়েছে 96,656 টাকা। 10 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 1,20,820 টাকা এবং 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,08,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে 24,600 টাকা পতন ঘটেছে। বিগত কয়েক সপ্তাহের তুলনায় এই সপ্তাহে 24 ক্যারেট খাঁটি সোনার দামও অনেকটাই নিচে নেমেছে। আজ এক ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,25,850 টাকা হোলসেল দাম। খুচরো বাজারে ক্রয় করার সময় এই দামে অতিরিক্ত 3% জিএসটি এবং মেকিং চার্জ যুক্ত হবে। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে ডলারের দামে ওঠানামা এবং রিজার্ভ ব্যাংকের সুদের হারের প্রভাবেই সোনার এই পরিবর্তন ঘটেছে। বর্তমানে ডলারের দাম বৃদ্ধি পাওয়ায় সোনার দাম কিছুটা নিম্নমুখী। ধন্যবাদ।